শুধু আপনাদের বৌমার পরিশ্রমটা দেখলেন, তার দাদার পরিশ্রমটা দেখলেন। তার দাদাই এই পাপাইকে টানা তিন ঘন্টা কোলে করে এনেছে। ঘুমোতে পারে বটে বেটা, দমে ঘুমোচ্ছে। বলতে বলতে জেগে শয়তান ছেলে। আচ্ছা বেশ হয়েছে, বেশ হয়েছে, জেগে গেছে তো। কান ও কান্না মানে সে কখন খেয়ে বেরিয়েছে, খিদে পেয়েছে, বুঝতে পেরেছি। এই এই মমতা ওদিকে ঘুরে একটু দুধটা দিয়ে দে।
বাচ্চাটা বৌমা দুধ খায়।
হ্যাঁ ওই তো এর মা।
বলি বাচ্চাটা কার?
কেন আপনাদের তো বলেছি কুড়িয়ে পাওয়া বাচ্চা। তাহলে যে বলছি এই বাচ্চাটা বৌমার দুধ খায়। ওই দুধ খায় বলতে ওই
আমি তো আছি নাকি, অত বাড়াবাড়ি করছিস? শোন, মাসিমা দুধ খায় বলতে কি জানেন, এই প্রথম প্রথম বাচ্চাটা না তোলা দুধ কিছুতেই খেত না, মানে সারা রাত কান্না করতো, আর ওর বুকের কাছে মুখ গুজে এরকম এরকম করে ঘষতো। আমি তখন বললাম যে মমতা ধর না বুকের কাছে, যদি মা ভেবে চুপ করে। কি বলবো মাসিমা, যেই ওর বুকে ধরলো শয়তান অমনি চুপ করে গেল। তারপরে উঁকি মেরে দেখি এরকম করে চকচক করে টানছে, আর ওর মুখের দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। সেই যে দুধের নেশা ধরে গেল, আর ছাড়তে চায় না। এরপর দিনের দিন টানতে টানতে ওর বুকে দুধ এসে গেল।
টানতে টানতে মুখে দুধ এসে গেল।
হ্যাঁ
মা অবস্থাটা বোঝো।
না না বোঝাবুঝির কিছু নেই। আমরা ডাক্তারবাবুকে এ ব্যাপারটা জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তারবাবু বললেন অনেক ক্ষেত্রে মেয়েদের এরকম হয়।
কিন্তু এইসব কথা পাড়া প্রতিবেশী জানলে তারা যে অন্যরকম ভাববে।
দেখুন মাসিমা, পাড়ার মূর্খ অজ্ঞ লোকেরা কি ভাবলো সেটা নিয়ে যদি আপনারা ভাবেন, আমাদের কিছু বলার নেই। আমরা তো আগে থেকেই সবকিছু বলে নিয়েছিলাম আর কি।
দাদা তুমি একটু চুপ করবে?
ওর কি কান খসে গেছে? আমি চুপ করলে বাচ্চাটা কি চুপ করছে নাকি? সারাক্ষণ কাঁদছে। ও মাসিমা, মাসিমা আমি এতটুকু মিথ্যে কথা বলছি না মাসিমা। এই বাচ্চাটা এমন দুধ কেলে না, যে কারো বুকে ধরবে দেখবেন অমনি চুপ করে যাবে। আপনার বুকে একটু ধরুন না মাসিমা।
হ্যাঁ বৌমা, তোমার দাদার কি মাথা খারাপ?
আপনার মনে হচ্ছে আমার মাথা খারাপ? ও মাসিমা, আপনার বুকের অমৃত ধরে এই সন্তানদের মানুষ করেননি? আপনি তো নারী, নারী মানে তো জননীর সত্তা লুকিয়ে রয়েছে। একটা অনাথ শিশুকে যদি মাতৃত্বের একটু অভিনয় করেন কি এমন ক্ষতি হয়ে যাবে বলুন তো? ও মাসিমা, আপনার মনে পড়ে আপনি ছোটবেলায় দিদা ঠাকুমার কাছে যখন ঘুমোতে যান, কান্না করতে গিয়ে দিদা ঠাকুমার দুধু মুখে নিয়ে ঘুমিয়ে পড়েননি?
অসভ্যতা একটা সীমা থাকে।
আসলে আপনাদের দৃষ্টিভঙ্গিটাই অসভ্য। আপনারা ভুলে যান নারীদের উন্নত স্তনদ্বয়ের সৃষ্টি হয়েছে তার সন্তানদের স্তন্যদান করাবার জন্য, নারী পুরুষের কামনা বাসনা মেটানোর জন্য নয়। এই যে শিশুটা, এই যে শিশুটা কাঁদছে, তার হকের মাতৃদুগ্ধ খুঁজছে। আজকাল তো আজকাল তো সোশ্যাল মিডিয়ায় এরকম হামেশাই ভিডিও দেখি, কোন নারীরা অর্ধনগ্ন হয়ে স্তন্যদানের ভিডিও ছাড়ছে। এখানে স্তন্যদান করার মহৎ উদ্দেশ্য ওই নারীর ছিল না, ওই নারীর উদ্দেশ্য ছিল নিজ স্তনদ্বয়ে বহর বিভাজিকা দেখিয়ে ফ্যান ফলোয়ার্স বাড়ানো, ভাইরাল হওয়া, টাকা কামানো। আজ না হয় সত্যি সত্যি একটা অনাথ অভুক্ত শিশুকে চুপ করাতে একটু মাতৃত্বের অভিনয় করবেন, কি এমন ক্ষতি হয়ে যাবে মাসিমা? আমি এতক্ষণ ধরে এতটুকু মিথ্যা কথা বলছি না। এমন দুধ আকালে ছেলে না, যার মুখে ধরবেন অমনি মা ভেবে চুপ করে যাবে। এক্ষুনি প্রমাণ দিচ্ছি। এই সোনা, বুঝতে পেরেছি, এই যে এই তো এই তো এই তো দেখলেন মাসিমা, অবুঝ মারবো হয়তো।
এই
মা, এ তো বদ্ধ পাগল, বৌমা আবার পাগলি টাগলি নয় তো?
তোর চোখে পাগল হলেও আমি কিন্তু ওর মধ্যে কোনো পাগলামি খুঁজে পাচ্ছি না, বরং ওর কথাতে গভীর যুক্তি দর্শন লুকিয়ে আছে। বিকাশ, বড় বৌমাকে একটু দুধ নিয়ে আসতে বল, বাচ্চাটাকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।